আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো deep fridge. এই ডিপ ফ্রিজের প্রবলেম হলো মেশিনটা একদমই ঠান্ডা হচ্ছে না। এই যে ভিতরে আমি খুলে দেখালাম, একদমই বরফ ফরফ কিচ্ছু নেই, মেশিনটা একদমই বন্ধ হয়ে পড়ে রয়েছে। এই যে আমি সাইডের যেখানে কম্প্রেসার টম্প্রেসার বা কন্ডেন্সার থাকে সেটা আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি দেখে নিচ্ছি এইখানে পুরো ইঁদুরে তার ফার একদম কেটে একদম মোটামুটি মানে ছিঁড়ে ফেলেনি, লিক করে ফেলেছে। এবার এতে হলো বডি হয়ে যাচ্ছে মেশিনটা, এটাও একটা প্রবলেম ছিল। সো আমি আগে তারগুলো ঠিক করে নিচ্ছি আর সমস্ত কম্পোনেন্টগুলো ঠিকঠাক আছে কি না সেটা আগে দেখে নিচ্ছি, সমস্ত কম্পোনেন্ট একদম প্রপারলি কাজ করছে কি না। তারপরে আমি কম্প্রেসারটা অন করে দেখব যে মেশিনে আদার্স কোনো অন্য কোনো প্রবলেম আছে কি না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো সমস্ত এই যে যেগুলো কম্পোনেন্ট ইয়ে কম্প্রেসারের গায়ে লাগে, এই ক্যাপাসিটার, তারপরে আরও যে দুটো কম্পোনেন্টগুলো লাগে সেগুলো আমি লাগিয়ে বা সরি চেক করে নিচ্ছি। চেক করে নেওয়ার পরে এই যে দেখুন তারটাও দেখিয়ে দিলাম। এরমভাবে সব জায়গায় মানে পুরো পুরো যে ভেতরের তার আছে সব জায়গায় হলো এরম পাঞ্চ করে দিয়েছে। এই যে আমার তারের লাইন করার পর সমস্ত তারের তারগুলো ঠিক করার পর আমি এই যে অন করে দিয়েছি। অন করে দেখে নিচ্ছি বডি আর হচ্ছে কি না, হাত দিয়ে দেখতেই পারলেন আমি হাত দিয়ে চেক করে নিলাম। আর এই চালানোর পর আমি দেখছি অ্যাম্পিয়ার একদমই কম নিচ্ছে, যা নেওয়ার কথা তার থেকে অনেক কম নিচ্ছে। আর এই যে আমি চার্জিং গ্যাস দিয়ে দেখে নিলাম যে মেশিনে একদমই গ্যাস নেই। সো এই কুলিং কয়েলটা লিক হয়ে গেছে, কাস্টমার এই মেশিনটা রেডি করাবেন না, আর যদিও বা করান তাহলে আমি আপনাদের দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে যে এই মেশিনটা আমি কীভাবে রেডি করলাম। সো আমি এই যে প্যানেল ফ্যানেল লাগিয়ে আমি চলে যাব। Thank you for the watching.